নমস্কার সকল দর্শক বন্ধুদের, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মাস অর্থাৎ অক্টোবর মাসটি দু হাজার চব্বিশ সালের এই মাসটি কেমন যেতে চলেছে। তিরিশটি দিন একটা সোনার মতো উজ্জ্বল হতে চলেছে আপনাদের জীবন। আপনারা বিভিন্ন জায়গা থেকে অর্থ উপার্জন করতে চলেছেন। এই মাসটি আপনাদের অর্থের বৃষ্টি হতে চলেছে আপনাদের জীবনে, যা আপনি জীবনেও ভাবতে পারেননি যে এমন ধরনের ঘটনা ঘটবে, যা আপনারা দেখে বিস্ময় হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে এত টাকা কি করে উপার্জন হলো ব্যবসাতে, এতদিন যা হয়নি তা আপনারা এই মাসটিতে করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন তাহলে অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে কমেন্ট করে দেবেন। কমেন্ট বক্সে লিখবেন ওম নমঃ শিবায়, ভোলানাথ আপনার কৃপা আশীর্বাদ করবেন এবং আপনি তার ফলস্বরূপ এই ব্যবসা পাতি বা বিভিন্ন রকমের কাজকর্মে উন্নতি লাভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, সেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন কেমন যাবে, স্বাস্থ্য কেমন থাকবে এই মাসে, ব্যবসা বাণিজ্যের গতি প্রকৃতি কী হবে তা খুঁটিনাটি আলোচনা করব। অক্টোবর মাসে কুম্ভ রাশির জন্য এক উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসবে, যা আপনারা ভেবে উঠতেও পারেননি। কেরিয়ার এবং আর্থিক দিক থেকে এক স্থিতিশীলতার বৃদ্ধির সুযোগ আপনি পাবেন। যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদেরকে একটা কথাই ভাবতে হবে, যিনারা ব্যবসার সাথে জড়িত রয়েছেন, ব্যবসা যদি অমনোযোগ সহকারে করেন তাহলে ব্যবসাতে লাভের তুলনায় ক্ষতি হবে। এই মাসে আপনার প্রেম জীবন কেন্দ্রবিন্দুতে নিয়ে আসবে একটা ভালো সুখবর। যেনারা অবিবাহিত আছেন বিবাহের প্রস্তাব আসবে, গভীর সংবেদনশীল সংযোগের সুযোগ নিয়ে আসে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে অর্থপূর্ণ কথোপকথনের আশা করুন, যা পারস্পরিক বোঝাপড়া এবং ঘনিষ্ঠতা বাড়ায়। বিবাহিত কুম্ভ রাশির জাতক জাতিকারা নতুন কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন। যিনারা বিবাহিত রয়েছেন একটু সাবধানে, যে কোনো কারোর সাথে, মহিলার সঙ্গে বা পুরুষের সঙ্গে যেনারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছে ভেবেচিন্তে কথা বলবেন, তা না হলে একটা কারোর সঙ্গে একটা নতুন সম্পর্ক হওয়ার একটা যোগ রয়েছে, এতে আপনাদের পরিবারের একটা অশান্তি বাড়বে, তার দিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা আসল অনুভূতিগুলি প্রকাশ্যে অনুমতি দিয়ে খোলামেলা এবং সততার সাথে যোগাযোগ করা অপরিহার্য। বিশ্বাস এবং দুর্বলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনার প্রেমের জীবনে। এই রূপান্তরিতমূলক পরিবর্তনগুলো আলিঙ্গন করুন এবং আপনার সংবেদনশীল বন্ধনকে আরও শক্তিশালী করে তুলুন। যেনারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, যদি অবিবাহিত থাকেন তাহলে বিয়ের প্রস্তাব এই মাসে আসবে, তো একটু চেষ্টা করতে হবে আপনাদের। আপনার কর্মজীবনে কি থাকবে? কর্মজীবনে অক্টোবরে উল্লেখযোগ্য রূপান্তরিত একটি সময়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসটি কেমন কাটতে চলেছে। আপনারা জেনে নিন আপনার স্বাস্থ্য, আপনার কর্মজীবন, আপনার প্রেম জীবন, আপনার বৈবাহিক জীবন এবং আপনার অর্থনীতি কিভাবে চলবে, আপনার ব্যবসা কেমন কাটবে তা অবশ্যই জানতে হলে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্সে লিখবেন ওম নমঃ শিবায়। শিবায়ের কৃপাশীর্বাদ লাভ করতে পারবেন এবং বিভিন্ন রকমের আয় উপার্জন করতে পারবেন। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো চলুন বন্ধুরা, সেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসটি কেমন যেতে চলেছে আলোচনা করা যাক। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটা স্বপ্নের মাস হতে চলেছে অক্টোবর মাসটি। অক্টোবর মাসটি একটা সোনার মতো উজ্জ্বল হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই মাসে অর্থের একটা পরিপূর্ণ সুযোগ পাবেন। যেখানে হাত লাগাবেন সেখানেই টাকাই টাকা, সোনার মতো উজ্জ্বল হয়ে যাবে আপনার জীবন। তো বন্ধুরা, যে সকল বেকার বেরোজগার জাতক জাতিকারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, ওনাদেরকে বলবো আর বসে না থেকে আপনারা কাজে লেগে যান, কাজে মন দিন, দেখবেন আপনার জীবন সোনার মতো উজ্জ্বল হবে। অক্টোবর কুম্ভ রাশির জন্য একটা উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসবে যা আপনারা জীবনেই ভাবতে পারবেন না। প্রেম, কেরিয়ার, আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধির সুযোগ রয়েছে এই মাসে। খোলা মন দিয়ে পরিবর্তনগুলোকে আপনারা সামলে নিন, আলিঙ্গন করুন, সেই সময়কে মানিয়ে নিন। আপনার স্বাস্থ্যের জন্য মনোযোগের প্রয়োজন হবে। আপনি স্বাস্থ্যের দিক থেকে এই মাসে একটু সমস্যায় পড়তে পারেন, তার জন্য আপনাকে স্বাস্থ্যের জন্য একটা মনোযোগ দিতে হবে। স্বাস্থ্যকে সুরক্ষিত হবে, স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি ভালো না থাকে আপনি কোনো কাজে মন দিতে পারবেন না এবং অর্থ সঞ্চয়ের দিক থেকে আপনি পিছিয়ে পড়বেন। তাই বন্ধুরা, প্রথমেই বলবো যে স্বাস্থ্যই মানুষের প্রথমেই দেখা দরকার। স্বাস্থ্য ভালো থাকলে, শরীর ভালো থাকলে আপনি সব কিছুই মনোযোগ দিয়ে করতে পারবেন। আপনার কর্মজীবনে এই মাসটি খুব খুবই উল্লেখযোগ্য।
রূপান্তরের একটা সময় উপস্থাপনা করে। নতুন প্রকল্প বা ভূমিকা আপনার পথে আসতে পারে। আপনি যদি কোনো ব্যবসার সঙ্গে জড়িত হতে চান, এই মাসটি আপনার জন্য একটা শুভ মাস হতে চলেছে। একটি নতুন দৃষ্টিভঙ্গি আপনার ব্যবসার জন্য এক উন্নতির পথ সৃষ্টি করবে। আপনার স্বাচ্ছন্দ্যতা অঞ্চল থেকে বেরিয়ে আসতে এবং আপনার কাজের জন্য উদ্ভাবনীয় একটা পরিকল্পনা সৃষ্টি হতে পারে। সহকর্মীদের সাথে সহযোগিতা করা উপকারী হবে। অর্থাৎ যিনারা শেয়ার ব্যবসা করেন, শেয়ারে বা পার্টনারশিপে ব্যবসা করেন, তাদের পক্ষে একটা উপকার রয়েছে, যার ফলে ফলস্বরূপ ফলাফল এবং উচ্চতার উচ্চতর ব্যক্তিদের কাছ থেকে সম্ভাব্য স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার প্রচেষ্টাগুলো আপনার দীর্ঘমেয়াদী পেশার একটা লক্ষণ দেখা যায়। তাই বন্ধুরা, যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, ব্যবসা করতে পারলে আপনারা এই মাসটি আপনার জন্য খুবই শুভ। আর্থিক দিক থেকে এই মাসটি একটা স্থিতিশীলতা এবং একটা সমৃদ্ধ বয়ে আনবে আপনার জন্য। আপনার আর্থিক পরিকল্পনা এবং বিনিয়োগগুলো পুনর্নির্বাচন করার জন্য একটি দুর্দান্ত সময়। অর্থাৎ আপনি ব্যবসা থেকে যদি অর্থ সঞ্চয় করতে চান, তাহলে এই সময়টি আপনার একটা দুর্দান্ত সময়। আপনি অর্থ সঞ্চয় করতে পারেন পরিবারের জন্য, আপনার পরবর্তী সময়ের জন্য। যেখানে প্রয়োজন সেখানে সামঞ্জস্য করা, অপ্রত্যাশিত ব্যয় ব্যয় আপনাকে এড়িয়ে চলতে হবে। অর্থাৎ যে কোনো খাদে ব্যয় করবেন একটু বুঝে শুনে করবেন। তাই একটি আকস্মিক পরিকল্পনা থাকা বুদ্ধিমানের কাজ হবে। অবিবাহিতদের বিবাহিত হওয়ার যোগ রয়েছে। অবহিত সন্ধ্যা সিদ্ধান্ত নেওয়ার জন্য আর্থিক বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া দরকার। আপনার সতর্ক বাজেট এবং বিচক্ষণ ব্যয় পরিশোধ করবে, যা আরও সুরক্ষিত আর্থিক ভিত্তির দিকে পরিচালিত করবে। শৃঙ্খলাবদ্ধ থাকুন, আবেগপ্রবণ কেনাকাটা এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের জন্য একটা দৃঢ় আর্থিক ভিত্তি গড়ে তোলার দিকে মনোনিবেশ করুন। অর্থাৎ যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, আবেগ প্রবণ হয়ে অর্থ নষ্ট করবেন না। পরিবারের জন্য, আপনার পরবর্তী সময়ের জন্য অর্থ ভিতকে একটু শক্তিশালী করার জন্য আপনার মনকে দৃঢ় করুন। আপনার এই মাসে স্বাস্থ্য অতিরিক্ত মনোযোগ দিতে হবে। প্রেম এবং কেরিয়ারের ব্যস্ত পরিবর্তনের সাথে ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত অনুশীলন, পুষ্টিকর খাদ্য খেতে হবে, ডায়েট এবং পর্যাপ্ত বিশ্রাম করতে হবে আপনাকে। আপনি যদি পরিশ্রম করে ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা শুধু অর্জন করলে হবে না, আপনার শরীর দিকেও নজর রাখতে হবে। শরীর ভালো থাকলে আপনি যে কোনো কাজ, যে কোনো কিছু আপনি সুস্থ মনে করতে পারবেন, শান্ত মনে করতে পারবেন। আপনার অগ্রাধিকার হওয়া উচিত। ধ্যান বা যোগব্যায়ামের মতো ম্যানেজমেন্ট কৌশলগুলো আপনাকে করতে হবে। আপনার শরীরের কথা আপনাকে নিজেকে শুনতে হবে। স্বাস্থ্যের যে কোনো উদ্বেগ অবিলম্বে সমাধান করুন। যদি স্বাস্থ্যের কোনো রকমের একটা যে কোনো রোগের সমস্যা আপনাকে দেখা দেয়, সেটাকে প্রথমে দূর করুন। আপনি সর্বোত্তম স্বাস্থ্যের একটা অধিকারী আছেন, আর সেই স্বাস্থ্যকে ধরে রাখার জন্য আপনাকে নিজেকে সচেষ্ট হতে হবে, সযত্ন নিতে হবে আপনার শরীরের প্রতি। আপনি মাসের চ্যালেঞ্জগুলো আরও কার্যকরভাবে নেগেটিভ করবেন এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখবেন। এই মাসে কুম্ভ রাশিদের প্রেম জীবন কেমন কাটবে? এই মাসে প্রেম জীবন একটা কেন্দ্রবিন্দুতে আছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা গভীর সংবেদনশীল সংযোগের সুযোগ নিয়ে আসবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে অর্থপূর্ণ কথোপকথনের আশা করুন। অর্থাৎ আপনি যদি একটা প্রেমের মধ্যে থাকেন, সেই প্রেম থেকে বিভিন্ন রকমের একটা আশা আকাঙ্ক্ষা তৈরি হয় আপনাদের মধ্যে, তো সেই আশা আকাঙ্ক্ষা আপনাদের পূর্ণ হবে, যা পারস্পরিক বোঝাপড়া এবং ঘনিষ্ঠতা আপনাদের মধ্যে বাড়িয়ে দেবে। অবিবাহিত কুম্ভ রাশির জাতকরা নতুন কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন। অর্থাৎ যিনারা অবিবাহিত রয়েছেন, এখনও বিয়ে হয়নি এমন কোনো ব্যক্তি বা যে কোনো পুরুষ বা মহিলা, তাদের একটা নতুন সম্পর্ক তৈরি হওয়ার একটা যোগ রয়েছে। তো আপনারা তো প্রেম প্রস্তাব যদি কাউকে দিতে চান তাহলে এই অক্টোবর মাসের দিন আপনার সেটা সম্পূর্ণ হবে, যা সম্ভাব্য একটা প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কের দিকে পরিচালিত করে। আপনার আসল অনুভূতিগুলো প্রকাশের অনুমতি দেয়। খোলামেলা এবং সততার সাথে যোগাযোগ করা অপরিহার্য। বিশ্বাস এবং দুর্বলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনার প্রেমের জীবনে এই রূপান্তরমূলক পরিবর্তনগুলো আলিঙ্গন করুন এবং আপনার সংবেদনশীল বন্ধনকে আরও শক্তিশালী করে তুলুন। তো নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর এই কথাগুলো অবশ্যই আপনাদের রাশিফল সংক্রান্ত কথাবার্তা, এটা আমার মনগত কথাবার্তা নয়। তো বন্ধুরা বিবেচনা করে দেখবেন, যদি ভালো লাগে, আপনার জীবনে যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখবেন। বাবা ভোলানাথের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, যার ফলে আপনারা ব্যবসা বাণিজ্য যে কোনো কাজে উন্নতি লাভ করতে পারবেন। তো নমস্কার সকল দর্শক বন্ধুদের, এখানে এই ভিডিওটি শেষ করলাম। ভগবানের কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।